হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমি ভালো আছি, কিন্তু আমার মনটা ভালো নেই। সারা দিন বৃষ্টি পড়লে কার ভালো লাগে বলো তো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে এই ঝলমলে ভিডিওটা আমি বৃষ্টি দিয়ে শুরু করলাম। সারাদিন তো বৃষ্টি হচ্ছে, মানে কি করব ভেবে পাচ্ছি না, ভালোই লাগছে না, boring লাগছে। 4-5 দিন ধরে বৃষ্টি কার ভালো লাগে বলো তো? আমার তো ভালোই লাগে না। বৃষ্টি হোক ঠিক আছে, কিন্তু 4-5 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি একদমই ভালো লাগে না। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর করেছি কুঁদরি ভাজা, পটল ভাজা আর বেসন ভেজেছি। তারপর সেদিনে যে দেখিয়েছিলাম মোচা নিয়ে এসেছিলাম, তো মোচা দিয়ে ডাল দিয়ে তরকারি হয়েছে, আর রাতের একটু মাংস পড়েছিল, তো সেটা একটু গরম করে নিয়েছি। আর এই যে সব জামা কাপড় মেলা হয়ে আছে দেখতে পাচ্ছ, দুটো ঘরেতেই দড়ি টাঙিয়ে এইভাবে মিলে রেখেছি জামা কাপড়গুলো। তো বৃষ্টির জন্য শুকাতেও দেরি লাগছে, আর অনেক জামা কাপড় তো একদিন দুদিন এরকম করে করে প্রতিদিন কিছু কিছু করে পরিষ্কার করতে হচ্ছে, মানে সেটা আবার শুকনো হচ্ছে, তো এরকম ব্যাপারটা। তারপর ওই যে আরও বালতিতে সার্ফ দিয়ে রেখেছি। তো তারপর বাবু স্নান করে নিয়েছে, স্নান করে ওকে চলে এসেছি খাওয়াবো বলে আমরা। আর কি করব, বসে বসে ভাল লাগছিল না, তো ভাবছিলাম কখন দিনটা কাটবে, কখন দিনটা কাটবে, এই ভেবে ভেবে তাই ভাবলাম কি ভিডিও করা যাক, তোমাদের সাথে শেয়ার করি আজকের দিনটা। তো তারপরে এই যে ও ভাত খাচ্ছিল, খেতে খেতে আবার যে জল আনতে গেল, জল নিয়ে এসে জল খাচ্ছে। আজকের দিনটা তো আমার একদমই ভালো কাটেনি, তো তোমরা কেমন কাটাচ্ছ আমাকে কমেন্ট করে বলো। তোমাদের ওখানেও কি এরকমভাবে বৃষ্টি হচ্ছে? আমার এই ছোটো ছোটো মিনি ভ্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আমি যদি এখনই আপলোড করব তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো তারপর ওকে খাওয়াতে খাওয়াতে আমিও এদিকে খেয়ে নিচ্ছিলাম। তোমরা আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আমার ভিডিও করার তো কেউ নেই, সেই জন্য আমাকে একা একাই সব দিক সামলে ভিডিও করতে হয়। তোমরা কি আমাকে ভালোবাসা দেবে না বলো তো? সন্ধেবেলা তারপর ভাই এসে হঠাৎ করে বলে যে ও সব তুলে দেবে চুল, মানে ওর চুল উঠে যাচ্ছে, ও ন্যাড়া হয়ে যাবে। এদিকে বাবু কীরকম হাসছিল আর আমাকে ডেকে বলছিল, মা দেখো মামা ন্যাড়া হচ্ছে। তো সেটাই নিয়ে হাসছিল শুনে ভাই। ওর চুল নাকি উঠে যাচ্ছিল প্রচুর, তাই সেই জন্যে ও বলছে যে সব চুল আমি তুলে দেবো, ভালো করে আবার চুল বেরোবে, এই জন্যে আর কি, আর কিছু নয়, বিশেষ কিছু নয়। তাই সন্ধ্যাবেলা এসেছিলো, তারপর ন্যাড়া হয়ে ও তো বাড়ি চলে গেছে। আর বাবু এখানে দেখো কীরকম হাসছে বসে বসে। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে কমেন্ট লাইক করে দিও বন্ধুরা। আর আসছি আবার নেক্সট ভিডিওতে। টাটা।